বারাসাত 2 নম্বর ব্লকে আজকে ধর্ণা মঞ্চে আসার জন্য তারা গতকালকে আমাদের অ্যাডভোকেটের পিয়ারুলের নেতৃত্বে একটা মিটিং হওয়ার কথা ছিল। ওখানে রাতের অন্ধকারে তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের ওখানকার যে এক কর্মীকে মেরে এমন মারা মারা হয়েছে, তাকে হসপিটাল করা হয়েছে। এখনো পর্যন্ত শাসন থানায়।
এফআইআর নেয়নি।
2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে তারা ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছেন এবং তারা 2026-এ এই সরকারের বিসর্জন দিয়েই ছাড়বে, তার প্রস্তুতি মঞ্চ এই ধর্ণা মঞ্চ।
ধর্মতলার বুকে দ্বিতীয় দিন ধর্ণা, আপনার এসে কেমন লাগছে, আপনি কি বলবেন?
ধর্মতলায় ধর্ণা হচ্ছে আর পশ্চিম বাংলার চায়ের দোকানে তৃণমূলের বুকে ব্যথা হচ্ছে। তো ওদের কিসের ব্যথা আমরা বুঝতে পারছি না। তবে একটা কথা বুঝতে পারছি যে পশ্চিম বাংলার মানুষ আবার একটা পরিবর্তন চাইছে। কারণ এই পশ্চিম বাংলার সংখ্যালঘু আদিবাসী পিছিয়ে পড়া মানুষের অধিকার, তার গণতান্ত্রিক অধিকার এই রাজ্য সরকার আর কেন্দ্রের বিজেপি সরকার একসঙ্গে মিলে তারা কাজ করছে, যাতে পিছিয়ে পড়া মানুষের অধিকার খর্ব হয়, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়। যেটুকু কাজ করার একদিকে মোদি একদিকে দিদি, এরা সমান্তরালভাবে কাজ করছে, যার কারণেই আজকে বাংলার মানুষ বুঝতে পেরেছে। সেই কারণেই আপনারা দেখেছেন বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো লড়াই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী যদি কোনো মন্তব্য করে তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয় না। এই রাজ্যে শাসক দলের অনুব্রত মণ্ডল পুলিশ প্রশাসনকে গালাগালি দিলে সেখানে কোনো স্টেপ হয় না। পুলিশ প্রশাসনের বউ মেয়েকে তার মাকে নিয়ে যদি কোনো খারাপ মন্তব্য করা হয় সেখানেও কোনো স্টেপ নেওয়া হয় না। কিন্তু আমরা দেখি যখন নওশাদ সিদ্দিকী এই বাংলার পিছিয়ে পড়া খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিতের হয়ে যখনই কথা বলে, তাকে কখনো মেরে ফেলার চক্রান্ত করা হয়, কখনো তার বিরুদ্ধে অনেক কঠিন ষড়যন্ত্র করা হয়। এবং রাজপথে যখন আমরা মিটিং মিছিল করার জন্য, প্রোটেস্ট করার জন্য যখন আমরা জমায়েত হই, তখন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের এজেন্ডা বিজেপির বিরুদ্ধে, কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তার কেন বুকে ব্যথা হয় আমরা বুঝতে পারি না। যখনই আমরা রাস্তায় নামি আমাদেরকে মেরে, আমাদেরকে বুকে লাথি মেরে, আমাদেরকে প্রিজন ভ্যানে তুলে কখনো জোড়াসাঁকো থানায়, কখনো হেয়ার স্ট্রিট থানায়, কখনো আমাদের লালবাজারে থানায়, লালবাজারে নিয়ে যাওয়া হয়। এবং আমরা বলতে চাইছি এটা তো একটা শেষ আছে। হিটলার পারেননি, হিটলার পর্যন্ত পারেননি, আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি মনে করেন এই বাংলার পিছিয়ে পড়া আদিবাসী দলিত 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে তার ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছেন এবং তারা 2026-এ এই সরকারের বিসর্জন দিয়েই ছাড়বে, তার প্রস্তুতি মঞ্চ এই ধর্ণা মঞ্চ, এবং আগামীকালও চলবে। কিন্তু শুধু এই ধর্ণা মঞ্চে আমরা রাজ্যের সংবিধান আছে বলে আমরা এই ধর্ণা দিতে পারছি, কারণ এই রাজ্যের পুলিশ প্রশাসন আমাদেরকে ধর্ণা দেওয়ার পারমিশন দেয়নি, আমাদেরকে লাথি মারতে মারতে প্রিজন মেনে তুলে নিয়ে গেছে। আমরা বলতে চাইছি পুলিশ দিয়ে আমাদেরকে আটকে রাখা যাবে না। মানুষের ক্ষোভ, মানুষের যন্ত্রণা, মানুষের ব্যথা, মানুষের বেদনা পুলিশ প্রশাসনকে দিয়ে আটকে রাখা যাবে না। আজকে এই ধর্ণা মঞ্চ আমাদের পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা গর্জে উঠছে, আর গর্জে উঠছে বলেই গতকালকে শাসনে বারাসাত 2 নম্বর ব্লক, এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপো বাহিনীর আলাদা প্রশাসন চলে তো আপনারা জানেন, ডায়মন্ড হারবার মডেল চলে সর্বত্র জানেন। বারাসাত 2 নম্বর ব্লকে আজকে ধর্ণা মঞ্চে আসার জন্য তারা গতকালকে আমাদের অ্যাডভোকেটের পিয়ারুলের নেতৃত্বে একটা মিটিং হওয়ার কথা ছিল, ওখানে রাতের অন্ধকারে তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের ওখানকার যে এক কর্মীকে মেরে এমন মারা মারা হয়েছে তাকে হসপিটাল করা হয়েছে, এখনও পর্যন্ত শাসন থানা এফআইআর নেয়নি। আমরা নজর রাখছি, সারা রাজ্যের ওপর আমাদের নজর আছে। তবে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সংখ্যালঘু মানুষ, আদিবাসী মানুষ, সমস্ত মানুষ একজোট হয়েছে। আগামী 2026-এ মানুষ আর একটা নতুন পরিবর্তনের জন্য অপেক্ষা করছে। এই সরকারের বিসর্জন অনিবার্য।
স্যার, অনেকে বলছেন আন্দোলনটা করছেন ওয়াকাফ নিয়ে বিজেপির বিরুদ্ধে, কিন্তু বেশিরভাগ বিরোধিতা করছেন রাজ্য সরকার।
দেখুন, আমাদের ধর্ণা মঞ্চে পরিষ্কার আমরা বলে দিয়েছি, আমরা দুধকে দুধ পানিকে পানি এটাই বলতে চাইছি। আমরা এপাং ওপাং ঝপাং নই যে আমাদের আন্দোলন সংবিধান রক্ষার জন্য, আমাদের আন্দোলন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই, আমাদের লড়াই কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মাঝখানে এসে প্রোটেকশন দিচ্ছে কেন? পুলিশকে সঙ্গে নিয়ে আমাদেরকে মারধর করা হচ্ছে কেন? আসলে আমরা পরিষ্কারভাবে জানি মমতা বন্দ্যোপাধ্যায় নাগপুরের প্রোডাক্ট, তিনি আরএসএস এর দুর্গা। এবং আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে তার কি সেটিং, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের পদ্মফুলের চাষ করেছে, এই রাজ্যে তিনি বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন। এই কথাটা পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে, যার কারণেই তো স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথাবার্তা তো আসবেই। এই ধর্ণা মঞ্চের মাননীয় মুখ্যমন্ত্রী পারমিশন দেননি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি এই রাজ্যের অভিভাবক, এই রাজ্যের যারা আদিবাসী দলিত তাদের যন্ত্রণা, তাদের ব্যথা, তাদের বঞ্চনা, সেই কথাগুলো বলার জন্য আমরা ধর্ণা মঞ্চে আমরা একটা ছোট্ট জায়গা চেয়েছিলাম, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সেই জায়গা আমাদের দেয়নি। আমার দলের চেয়ারম্যান বলেছে যে আমাদের বঞ্চনা, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা, আমাদের বেদনা, আমরা একটু কাঁদতে চাই ধর্মতলায়, সেই জায়গাটা পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী দেয়নি। তাই সংবিধান আছে বলেই তো আজকে আমাদের সংবিধান সেই রায় দিয়েছে বলেই আমরা শান্তিপূর্ণভাবে আজকে ধর্ণা করতে পারছি। তার জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়কে সার্টিফিকেট দিতে হবে? mamata banerjee প্রস্তুত থাকুক, বাংলার মানুষ এই জবাবটা দিয়ে দেবে।